শিব তাণ্ডব স্তোত্রম।
जटाटवीगलज्जलप्रवाहपावितस्थले गले बलं बलम्बितं भुजङ्गतुङ्गमालिकां डमड्डमड्डमड्डमन्निनादवड्डमर्वयं चकार चण्डताण्डवं तनोतु नः शिव शिवम्। जटाकटाहसङ्भ्रम भ्रमन्निलिम्पनिर्झरी विलोलवीचिवल्लरी विराजमानमूर्धनि धगद्धगद्धगज्जलाललाटपट्टपावके किशोरचन्द्रशेखरे रतिः प्रतिसनं मम। धराधरिं रणन्दिनी विलासबन्धुबन्धुरस्फुरद्दिगन्तसन्तति प्रमोदमानमानसे कृपाकटाक्षधोरणि निरुद्धदुर्धरापदि कचिद्दिगम्बरे मनो विनोदमेतु वस्तुनि। जटाभुजङ्गपिङ्गला स्फुरत्फणामणिप्रभा कदम्बकुङ्कुमद्रव प्रलिप्तदिग्वधूमुखे मदङ्घसिन्धुरस्फुरत्तद्भुत्तरी जमे दूरे मनोविनोदमद्भुतं बिभर्तु भूतभर्तरी। सहस्रलोचना प्रभृतशेषलेखशेखर प्रसूनधूलिधोरणि विधुसरङ्घ्रिपीठभूभुजङ्गराजमालय निबद्धजाटजूटक श्रियै चिराय जायतं चकरबन्धुशेखर। ललाटचत्तर जलद्धनं जयस्फुलिङ्गभा निपीतपञ्चशायकं नमन्निलिम्पनायकं सुधामयूखलेखया विराजमानशेखरं महाकपालिसम्पदि शिरजटालमस्तुना। करालफालपट्टिका धगद्धगद्धगज्जलद्धनं जयाधरिकृत प्रचण्डपञ्चछायके धराधरणिं धनन्दिनी कुचाग्रचित्रपत्रका प्रकल्पनैकशिल्पिनी त्रिलोचने मतिर्मम। नवीनमेघमण्डली निरुद्धदुर्धरस्फुरात् कुहुनिशीथिनी तम प्रबन्धबन्धुकन्धरा निलिम्पनिर्झरी धरस्तुनाथकृतिसिन्धुरा कलानिधानबन्धुरा श्रियं जगद्धुरन्धरा। प्रफुल्लनीलपङ्कजे प्रपञ्चकालिमप्रभा विलम्बिकण्ठकन्दली रुचिप्रबद्धकन्धरं स्मरच्छिदं पुरच्छिदं भवच्छिदं मखच्छिदं गजच्छिदं धकच्छिदं तमत्तकच्छिदं भजे। अर्गव सर्वमङ्गला कला कदम्ब मञ्जरी रसप्रवाह माधुरी विजृम्भण मधुव्रतं स्मरन्तकं पुरन्तकं भवन्तकं मखन्तकं गजन्तकं धकन्तकं तमन्तकं तकं भजे। जयतवद्भ्रमी भ्रमां भमद्भुजङ्गमशश दधिविनिर्गमत्क्रमस्फुरत्करालफालव्यवट धिमि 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 धनन्मृदङ्गतुङ्गमङ्गलधनिक्रम प्रवर्तित प्रचण्डताण्डव शिव।
দৃশদ্বিচিত্রতল্পজর্ভুজঙ্গমুক্তিস্রজরা গরিষ্ঠরত্নলষ্টজা গৃহীদ্বিপক্ষা পক্ষয়া তৃষ্ণারবিন্দ চক্ষুষা প্রজামহি মহেন্দ্রয়া সমং প্রবর্ত জন্মনা কদা সদা শিবং ভজে। কদা নিলিম্পনির্ঝরি নিকুঞ্জকোটরে বসन् বিমুক্তদুর্মতি সদা শিরস্তমं জলিं বহান। বিমুক্তলোললোচন পলাটফাললগ্নকা শিবেতি মন্ত্রমুচ্চরণ সদা সুখী ভবামহम्। ইমং হি নিত্যমেব মুক্তমুত্তমোত্তমं স্তবं পঠन् স্মরन् ধ্রুবं নর বিশুদ্ধমেতি সন্তমं হরে গুরৌ সুভক্তিমাসু জাতি নান্যথা গতিं বিমোহनं হি দেহিনাং সুশঙ্করস্য চিন্তনम्। পূজাবসানসময়ে দশভক্তগীतं या শম্ভুপূজানপরं পঠতি প্রদোষে তস্বস্থিরं রথে গজেন্দ্রতুরঙ্গযুক্तं লক্ষ্মীं সদৈব সুমুখীं প্রদাতি শম্ভু। অর্থাৎ যিনি জটারূপ অরণ্য থেকে নির্গত গঙ্গা দেবীর প্রবাহে পবিত্র করা সর্পের বিশাল মালা কণ্ঠে ধারণ করে ডমরুতে ডম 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 এই শব্দ তুলে প্রচণ্ড নৃত্য করেছেন, সেই শিব যেন আমার কল্যাণ সাধন করেন। যার মস্তক জটারূপ কড়াইতে বেগে ভ্রমণকারী গঙ্গার চঞ্চল তরঙ্গ লতাসমূহে সুশোভিত হচ্ছে, যার ললাটগ্নি ধকধক করে জ্বলছে, মস্তকে অর্ধচন্দ্র বিরাজিত, সেই ভগবান শিবে যেন আমার নিরন্তর অনুরাগ থাকে। গিরিরাজ কিশোরী পার্বতীর বিলাসকাল উপযোগী উচ্চ নিচ মস্তকভূষণ দ্বারা 10 দিক প্রকাশিত হতে দেখে যার মন আনন্দিত, যার নিত্য কৃপাদৃষ্টির ফলে কঠিন বাধা বিপত্তি দূর হয়ে যায়, সেই দিগম্বর রূপ তত্ত্বে যেন আমার মন আনন্দ লাভ করে। যার জটাজুটের মধ্যে সর্পের ফেনায় অবস্থিত মণির প্রকাশিত পিঙ্গল জটা দিশারূপিণী অঙ্গনাদের মুখে কুঙ্কুমের রং ছড়ায়, মত্ত হাতির বিকশিত চর্মকে উত্তরীয় বা চাদর রূপে ধারণ করায়, যিনি স্নিগ্ধ বর্ণ লাভ করেছেন, সেই ভূতনাথে আমার চিত্ত অদ্ভুত তৃপ্তিবোধ করুক।
যার চরণ পাদুকা ইন্দ্রাদি সকল দেবতারা প্রণামের সময় মস্তকের ফুলের পরাগে ধূসরিত হয়, নাগরাজ অর্থাৎ শেষনাগের মালায় বাঁধা জটাসমূহ সেই ভগবান চন্দ্রশেখর আমার জন্য চিরস্থায়ী সম্পত্তির ব্যবস্থাপক হয়ে থাকুন। যিনি তার ললাটরূপ বেদিতে প্রজ্বলিত অগ্নিস্ফুলিঙ্গের তেজে কামদেবকে ভস্মীভূত করেছিলেন, যাকে ইন্দ্র নমস্কার করেন, চন্দ্রের কলা দ্বারা সুশোভিত মুকুট সম্পন্ন সেই মহাদেবের উন্নত বিশাল ললাটের জটিল মস্তক আমার সম্পত্তির কারণ হোক। যিনি তার ভীষণ কপালের ধগধগরূপ জ্বলন্ত অগ্নিতে কামদেবকে আহুতি দান করেছিলেন, গিরিরাজ কন্যার স্তনাগ্রে পত্রভঙ্গ রচনা করার একমাত্র শিল্পী সেই ভগবান ত্রিলোচনের উপর যেন আমার রতি বা অনুরাগ থাকে। যার কণ্ঠে নবীন মেঘমালা বেষ্টিত অমাবস্যার অর্ধরাত্রের ন্যায় দুরূহ অন্ধকার সম শ্যামলতা বিরাজ করে, যিনি গজচর্ম পরিহিত, সেই জগৎভার বহনকারী চন্দ্রের অর্ধাকৃতিতে মনোহর ভগবান গঙ্গাধর যেন আমার সম্পত্তির বিস্তার করেন। যার কণ্ঠদেশ প্রস্ফুটিত নীল কমল সমূহের শ্যামশোভার অনুকরণকারী হরিণীর ছবির ন্যায় চিহ্নে সুশোভিত এবং যিনি কামদেব, ত্রিপুর, ভব অর্থাৎ সংসার, দক্ষ যজ্ঞ, হাতি, অন্ধকাসুর এবং যমরাজের উচ্ছেদকারী, আমি তার ভজনা করি। যিনি নিরাভিমান পার্বতীর কলারূপ কদম্ব মঞ্জুরির মকরন্দ স্রোতের বৃদ্ধিপ্রাপ্ত মাধুরী পানকারী মধুপ, আমি তার ভজনা করি। যার মস্তকের উপর অত্যন্ত বেগে ঘূর্ণায়মান ভুজঙ্গের নিঃশ্বাসে ভয়ঙ্কর অগ্নি ক্রমাগত প্রজ্বলিত হচ্ছে, ধিমি ধিমি শব্দে মৃদঙ্গের গম্ভীর মঙ্গলধ্বনির সঙ্গে যিনি প্রচণ্ড নৃত্য করছেন, সেই ভগবান শঙ্করের জয় হোক। পাথর এবং সুন্দর কোমল বিছানায় সর্প ও মুক্তমালায় বহুমূল্য রত্ন এবং মৃত্তিকায় মিত্র শত্রুপক্ষে তৃণ ও কমলনয়না তরুণীতে সাধারণ প্রজা ও পৃথিবীর মহারাজার প্রতি যিনি সমভাব রাখেন, সেই সদাশিবকে আমি ভজনা করব।
সুন্দর ললাট সম্পন্ন ভগবান চন্দ্রশেখরকে চিত্ত সমর্পণ করে নিজ কুচিন্তা পরিত্যাগ করে গঙ্গার তীরে কোনো কাননের অভ্যন্তরে থেকে মস্তকের উপর হাত জোড় করে বিহ্বল নয়নে শিব মন্ত্র উচ্চারণ করে আমি কবে সুখ লাভ করব? যে ব্যক্তি এভাবে উক্ত অতি উত্তম স্তোত্র নিত্য পাঠ, স্মরণ এবং বর্ণনা করে, সে সদা শুদ্ধ থাকে এবং অতি শীঘ্র সুরগুরু শ্রী শঙ্করের প্রতি প্রকৃত ভক্তিভাব প্রাপ্ত হয়। সে কখনো বিপথে যায় না, কারণ শ্রী শিবের সুচিন্তা প্রাণীবর্গের মোহনাশ করে। শয়নকালে পূজা সমাপ্ত হলে দশানন রাবণ দ্বারা এই গীত এবং এই শম্ভু পূজন সম্পর্কীয় স্তোত্র যিনি পাঠ করেন, ভগবান শঙ্কর সেই ব্যক্তিকে রথ, হাতি, ঘোড়া সমন্বিত চিরস্থায়ী অনুকূল সম্পত্তি প্রদান করেন। ইতি শ্রী দশানন রাবণকৃত শিবতাণ্ডব স্তোত্র সমাপ্তম।